প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা এই শিং মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আলোচনা করব এই মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। তো কথা হলো আজকে পুকুর প্রস্তুতি নিয়ে। তো আপনারা পুকুর প্রস্তুত কিভাবে নেবেন? তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুরের চারপাশ ভালো মতো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরের সাইডে যদি কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছপালা যদি কাটা সম্ভব না হয় ওই ক্ষেত্রে কিছু গাছপালার ডাল ছাঁটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, দিঘির যত সাইডে পাতা মতা আছে সবগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনারা পুকুরের চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি কিভাবে সঠিক পদ্ধতিতে সঠিক খাবারের নিয়ম জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছ চাষের সকল পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। তো আশা করি যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।